অসাধারণ কারণ না দেখো পঞ্চাশতম ছবি অত ইজিলি হয় না এত মানে আমরা ভাবতেও পারি না মানে ফিল্ম টুগেদার মানে এটা একটা ম্যাসিভ একটা মাইলস্টোন এবং সেখানে বুম্বাদা ঋতু দিয়ে এই ছবিটা মানে একটা মানে পঞ্চাশতম ছবিতে ছবির নাম অযোগ্য ভাবাই যায় না মানে কি করে হতে পারে মানে এত যোগ্য প্রবল হতে পারে না তো তার এই ছবির নাম অযোগ্য সেটা হয়তো কৌশিক দা বলেই পেরেছেন ভাবতে এরকম একটা নাম সিনেমার এবং বুম্বাদা ঋতুদের একটা অসাধারণ সিজলিং একটা কেমিস্ট্রি আমরা এই ছবিটাতে দেখতে পাবো ছবিটা দেখেছি বলে আমি আরও বেশি ভালো করে বলতে পারছি ছবিটা সম্পর্কে এবং তার সঙ্গে সঙ্গে যা একটা ভীষণ আনস্পোকেন মানে দুজনের না বলা কয়েকটা মুহূর্ত আছে যেগুলো আমার মনে হয় ম্যাজিক্যাল মানে কিছু কিছু জায়গায় হয়তো তারা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে কোনো ডায়লগ সেরকম নেই কিন্তু তবুও যা ইন্টেন্সিটি আছে তাদের মধ্যে সেটাতেই আমার মনে হয় দে স্পিক থাউজেন্ড ওয়ার্ডস মানে না বলেই অনেক অনেক কথা বলে দেওয়া যেটাকে বলে তো সেই জিনিসটা এবং ছবির মধ্যে তো অবভিয়াসলি রোম্যান্স আছে কারণ বোমবাদা ঋতুদি ফিফটিএথ মানে এমনি এমনি প্রেম ছাড়া ছাড়বো না বোমবাদা ঋতু তো তাই জন্য ইয়েস বুমবাদা ঋতুদির এই ছবিটাতে প্রচণ্ড অনেক অনেক প্রেম আছে কিন্তু তার সঙ্গে একটা ভীষণ স্ট্রং একটা থ্রিলিং এলিমেন্ট আছে বেশি ডিটেলে বলতে যাব না কিন্তু কৌশিক দা ভীষণ সুন্দর করেছেন আর শিলাজিৎ একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছে আর হিস ফ্যান্ট আসছে করেছে তাই জন্য আমি বুমেল আঙ্কে আগে থেকে তোমাদের জিজ্ঞেস করার আগেই আমি বলছি বুমেল আঙ্কে জানাচ্ছি সুপার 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 ব্লক হিট যেন হয় ছবিটা জিৎকে জানাচ্ছি এবং রুক্মিণীকে জানাচ্ছি আমার শুভেচ্ছা ট্রেলার দেখেছি আমার দারুণ লেগেছে আশা করছি দর্শকদের দারুণ লাগবে ডেফিনেটলি দেখার ইচ্ছা আছে যদি তোমার ছবি হয় তাহলে আমার শোনো শোনো ঋতুদির বোধহয় সংখ্যার মধ্যে বোধ হয় থাউজেন্ড ফিল্মস হয়ে গেছে মানে কতগুলো ফিল্মস আছে আমি জানি না ক্যারিয়ারগ্রাফে আমার কেরিয়ারগ্রাফে শুধু পঞ্চাশটা ছবি হয়েছে এখনও পর্যন্ত তাই জন্য ওই অবধি যাওয়াটা আমি ঠিক জানি না কোন দিকে যাব কিন্তু দেখা যাক যাই হোক না কেন আমার মনে হয় যেন ভালো কোনো ছবি হয় যেন ভালো ছবি দর্শককে দিতে পারি সেটাই প্রাথমিক